আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম যশোরের ঐতিহ্যবাহী দড়াটানা বড় বাজারে। তো এখানে হচ্ছে আমার ভাইপো একটা শপ দিয়েছে। তো এই শপে দেখেন মূল গ্রাফিক্স ডিজাইন। তো আমার ভাইপো, তো ওর সাথে একটু কথা বলি, দেখা যাক। সাকিব, কেমন আছো?
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
তোমার বিজনেস কেমন চলছে?
আছি আলহামদুলিল্লাহ। এই যে শুরু করলাম, আপনাদের দোয়ায় আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো তুমি আমি তোমার কাছে যেহেতু দোকানে আসলাম, তো দর্শকদের উদ্দেশ্যে মানে তুমি কি কি সেল করতেছো একটু বলো আমাদের।
আমি হচ্ছে সাধারণত এই যে এখানে দেখেন এই যে ক্রেস, আমরা ক্রেস এখানে ইউজ মানে সেল করে থাকি, যে ক্রেস ডিজাইন করে আপনারা নিতে পারে আর কি লোকজন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই যে ক্রেস গুলো এখানে আছে, হ্যাঁ।
হুম,
তারপরে হচ্ছে আপনার এই আপনার হচ্ছে এই পাশে এই যে মগ আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
সাধারণত আপনার এই যে মগ গুলো ডিজাইন করে
হ্যাঁ হ্যাঁ।
আমরা হচ্ছে এটা স্যাম্পল হিসেবে রাখা আছে, ঠিক আছে।
হুম হুম হুম
সুন্দর করে ধরেন একটা মগ ডিজাইন হয়, এটা একটা স্যাম্পল, হ্যাঁ।
হুম হুম।
আরো ধরেন এই এখানে যে আমার ফ্রেম আছে, হ্যাঁ, ফ্রেম ডিজাইন গুলো করা হয়, ক্রেস এখানে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখানে যে টি শার্ট গুলো, ঠিক আছে, এই টি শার্ট গুলো আমরা প্রিন্ট করে দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা কম দামে, একদম কম দামে প্রিন্ট করে, যেমন আমাদের এই যে সিম্পল দেখেন একটা, এই যে ফ্রি ফিলিস্তিন, ঠিক আছে, এরকম ভাবে আপনি প্রিন্ট করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা।
এটা মাত্র 150 টাকা, ঠিক আছে, প্রিন্ট সহ।
150 টাকা। ওকে ওকে।
তো এরকম ভাবে কিন্তু আমরা সেল করি। আর যারা বিদায় অনুষ্ঠানের জন্য আমাদের কাছ থেকে কিন্তু টি শার্ট নিতে পারে, টি শার্ট নিয়ে কিন্তু হচ্ছে আপনার প্রিন্ট করে নিতে পারে, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তারপরে হচ্ছে আপনার এই যে আইডি কার্ড বলেন, আমরা যে কলেজের বা স্কুলের আইডি কার্ড এগুলো তৈরি করি, তারপরে ব্যানার তৈরি করি প্রিন্টে, ঠিক আছে।
হুম।
তো আপনার এই যে, আর আমার হাতে যে বল দেখছেন, এখানে দেখেন অনেকগুলো বল আছে, কিন্তু এই বলগুলো কিন্তু সেল করে, ঠিক আছে, অল ওভার বাংলাদেশ আমরা ডেলিভারি দিই।
হ্যাঁ।
আর এই বলের দাম কত জানেন আঙ্কেল?
কত কত?
বলেন তো কত?
আমার হয়তো মনে হবে 1000 টাকা মতো।
1000 টাকা না? না, এটার দাম হচ্ছে মাত্র 350 টাকা, ঠিক আছে।
মাত্র? ও মাই গড, এত সস্তা!
জি না, 350 না, 320 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, কেমনে সম্ভব?
এটা 320 টাকা, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে এই হচ্ছে ব্যবসা বর্তমানে চলতেছে, শুরু করলাম আপনাদের দোয়ায়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো তুমি ডেলিভারি চার্জ কত, মানে ওর ভিতরে নাকি ডেলিভারি চার্জ?
না, ডেলিভারি চার্জটা আবার 160 টাকা এটা।
এটা 160 টাকা। তাহলে টোটাল কত?
হ্যাঁ, ডেলিভারি চার্জটা টোটাল হচ্ছে 480 টাকা পড়বে আর কি।
টোটাল কত? 480 টাকা একটা বল।
হ্যাঁ, যদি এসে নিয়ে যায় সে তো তাহলে 320 টাকা নিতে পারতেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আর যদি মানে সারা বাংলাদেশে নিতে হবে, আপনার ডেলিভারি চার্জটা দিতে হবে 160 টাকা এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ধরেন আমরা এই মেশিন দিয়ে টি শার্ট প্রিন্ট করি, এখানে এটা দিয়ে আমরা মগ প্রিন্ট করি এ হ্যাঁ, আরো আপনার হচ্ছে
আর ও আচ্ছা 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 আচ্ছা। ওই জুতাগুলো দেখতেছি, ওকে বিক্রি হবে নাকি?
না, এই জুতাগুলো আমরা স্যাম্পল হিসেবে রাখছি আপাতত, এখন এগুলো স্টকে আসে নাই, আমরা এগুলো বিক্রি করেছি, এটাও 320 টাকা করে বিক্রি করি এই জুতাগুলো।
আচ্ছা আচ্ছা
এগুলো আমরা এখনো স্যাম্পলে মানে স্টকে নিয়ে আসি নাই, এটা নিয়ে আসবো আর কি, এমনি স্যাম্পল রেখে দিয়েছি আর কি। এটা আর কি আসি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ, দোয়া রাখবেন।
আচ্ছা।
আর আপনার প্লিজ, আপনার যদি কেউ পরিচিত থাকে আঙ্কেল, ঠিক আছে, অবশ্যই আপনার ভাইপোর দোকানে নিয়ে চলে আসবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
তো
ওকে ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
ঠিক আছে।
ঠিক আছে দর্শক, দেখলেন এটা হচ্ছে যশোরের বড় বাজার।
হ্যাঁ, এটা হচ্ছে লোকেশনটা বলে দিই।
লোকেশন লোকেশন।
লোকেশনটা হচ্ছে যশোর দড়াটানা, এই যে জাবির ইন্টারন্যাশনাল আছে, জাবির ইন্টারন্যাশনাল পাশে জামে মসজিদ লেন, ঠিক আছে, লোহাপট্টি।
আচ্ছা আচ্ছা,
এখানে এসে মুন গ্রাফিক্স আসলেই আপনারা এই লোকেশনে এটা পেয়ে যাবেন, ঠিক আছে। সাইনবোর্ড দেওয়া থাকবে সামনে, আর আমার সাইনবোর্ড, আমার নাম্বার দেওয়া আছে, যদি আমাকে না পান নাম্বারে ফোন করলেই হয়ে যাবে।
ওকে ওকে ওকে, ধন্যবাদ।
ঠিক আছে,
ঠিক আছে। তো দর্শক, এটা হচ্ছে আমার ভাইপো, ঠিক আছে, একদম আপন ভাইপো। তো ও হচ্ছে গ্রাফিক্সের কাজ করে, দেখলেন আপনারা। তো অবশ্যই আপনারা আসবেন, আসলে খুব একদম সুলভ মূল্যে সবকিছু ইনশাল্লাহ পাবেন। তো আর আমার যারা বন্ধুরা রয়েছে, তারপরে ছোট ভাই বেগার রয়েছে এমএম কলেজের, তারা সবাই অবশ্যই এখানে আসবে। আসলে আমার কথা বললে আরো বেশি তোমরা ডিসকাউন্ট পাবে।
ঠিক, হ্যাঁ অবশ্যই আমার আঙ্কেলের কথা বললে আমি অবশ্যই ডিসকাউন্ট দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমি এখানে যে নাম্বারগুলো দিয়ে দিচ্ছি এবং লোকেশন একটু দেখা দিচ্ছে, যে মুন গ্রাফিক্স, এই যে এখানে নাম্বার রয়েছে, আপনি অনলাইনে চাইলেও নিতে পারেন। এই যে বড় বাজার লেন, হচ্ছে মসজিদ গলি। হ্যাঁ ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।